দর্শক, স্বাগত জানাচ্ছি Times Narayanganj এর বিশেষ আয়োজনে। আপনারা জেনে থাকবেন Times Narayanganj এর প্রতিনিয়ত যে আমরা বিশেষ আয়োজনটি করে থাকি, দর্শকদের প্রশ্নের উত্তর আমরা খুঁজে বেড়াই। কিন্তু আজকে একটু ভিন্নতা করছি আমরা। আজকে এমন একজনের সাথে কথা বলবো, যিনি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান কমিটির সদস্য খোকন ভাই, তার সাথে কথা বলবো। জুলাই যে আন্দোলন হয়েছিল, তার নেতৃত্বে যে নেতাকর্মীরা মাঠে নেমেছিল স্বৈরাচার পতনের, সেই কথা শুনবো আমরা। তার আগে আমরা পরিচয় হয়ে নিয়েছি তার সাথে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
মাঠে জুলাই গণ অভ্যুত্থানের সময় আপনার নেতৃত্বে অনেক রাজপথে অনেক নেতাকর্মীরা ছিল এবং আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন। তাই সেই কথাগুলো জানবো, কিন্তু তার আগে আরেকটু জানতে চাই আপনার কাছ থেকে, নারায়ণগঞ্জের এই আপনার রূপগঞ্জের যে আসনের, এই আসনের যে এমপি ছিলেন এবং মন্ত্রী ছিলেন গোলাম দস্তগীর গাজী, তার ছেলের নির্দেশে আপনার এখানে গুলিবর্ষণ এবং হামলা হয়েছিল, এই বিষয়টি একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আজকে দীর্ঘদিন পরে আমাদের দেশে একটা পরিবেশ এসেছে, গণতন্ত্রের বিজয় হয়েছে এবং জুলাই আন্দোলনের মাধ্যমে, পাশাপাশি দীর্ঘ 17 বছর আপনারা জানেন যে বিএনপির নেতাকর্মীরা যে নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, অসংখ্য মামলায় জর্জরিত, নির্যাতিত, নিষ্পেষিত হয়েই আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের একটা গণজোয়ার সৃষ্টি হয়েছিল এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের কর্মকাণ্ডের বিরুদ্ধে। এই গণজোয়ারের ফসল হিসেবে আজকে আমরা এখানে বসে কথা বলতে পারছি। আপনি যে প্রশ্নটি করেছেন, আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই এবং যারা দর্শকরা দেখছেন, আমাদের কথা শুনছেন, তাদের সকলকে দেখার জন্য এবং শোনার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি। ফ্যাসিস্ট গাজী গোলাম দস্তগীর এই শুধু আমার বাড়িতে নয়, রূপগঞ্জের যারা বিএনপি এবং করেছে এবং বিএনপি পরিবারের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের যারা মাঠের নেতা ছিল, যারা মামলা হামলার শিকার হয়েছে, তাদের প্রত্যেকের বাড়িঘরে তারা যে নির্যাতন চালিয়েছে, অমানসিক নির্যাতন চালিয়েছে, আমাদের অনেক নেতাকর্মীকে তারা কুপিয়ে জখম করেছে, গুলি করে হত্যা করেছে, যারা শহীদ হয়েছে। আমি প্রথমেই তাদের বিদেহী আত্মার মাগফেরাত জানাই এবং পাশাপাশি যারা পঙ্গু হয়েছে, আমার সহযোদ্ধা আমার সাথে যারা গুলি খেয়েছে, যাদের চোখে গুলি লেগেছে এবং আমি যাদেরকে বাড়ি থেকে আহ্বান করেছিলাম জুলাই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য, আমার সাথে গিয়ে যারা পঙ্গু হয়েছে, আমার সাথে গিয়ে যারা গুলি খেয়েছে, তাদের যে হৃদয় বিদারক দৃশ্য দেখলে আসলে আমার মানে কি বলবো আপনাকে, আমার কান্না চলে আসে। হ্যাঁ, আমার আসলে নিজেকে আমি নিজের আবেগকে আমি ধরে রাখতে পারি না। এত নির্যাতনের পরে ওই গাজী গোলাম দস্তগীর আসলে আমার বাড়ির সামনে একটি যুবলীগের সন্ত্রাসীদের দিয়ে একটি মাদকের আড্ডাখানা এবং যুবলীগের একটি কার্যালয় করেছিল, যাতে আমার বাড়িতে বিএনপির কোনো নেতাকর্মীরা যাতায়াত করতে না পারে এবং তাদের উপরে অন্যায় অত্যাচার যেটা হয়েছে একাধিকবার সেটা হয়েছে এবং আমার বাড়িতে গুলি বর্ষণ হয়েছে একাধিকবার। আমার বৃদ্ধ বাবা মা বাড়িতে ছিল, রোজা অবস্থায় সেই বাড়িতে তারা আক্রমণ করেছে, গুলি চালিয়েছে, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। এবং এখানে তার যে ছেলে পাপ্পা গাজী, সে সরাসরি নেতৃত্ব দিয়ে এই তার নির্দেশে এবং গাজীর নির্দেশে, এই ফ্যাসিস্ট গাজীর নির্দেশে আমার বাড়িতে একাধিকবার হামলা হয়েছে এবং আমাদের এলাকার অনেক নেতাকর্মীদেরকে তারা নির্যাতন করেছে। পুলিশের ভূমিকা, আমরা যখন এটা তো আসলে সেই দিন বলা যাবে না, দীর্ঘদিন অনেক দিনই আমরা এগুলার সম্মুখীন হয়েছি। আমার সাথে আমি একদিন আমার সহযোদ্ধা শহীদুল ইসলাম টিটুকে বললাম যে আমাদের এখানে দায়িত্বপ্রাপ্ত ছিল তখন আমাদের ডক্টর AZM Zahid Khan সাহেব, উনি চিটাং রোডে অলরেডি এসে পৌঁছেছেন এবং আমি শহীদুল ইসলাম টিটুকে বললাম আপনি কোথায় আছেন? উনি বলল ভাই আমার তো জ্বর, আমার মাথা ঘুরাচ্ছে, আমি দাঁড়াতে পারছি না। আমি বললাম যে যেহেতু আমাদের নেতা ডাক্তার জাহিদ সাহেব আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে এখানে এসেছেন, আপনি যদি দাঁড়াতে পারেন অন্তত আপনি আসেন। তো উনি কষ্ট করে এখানে এসেছে, আসার পরে ওনার চোখে পুলিশ গুলি করেছে, আপনারা জানেন। তো এই যে নির্যাতন, হ্যাঁ, ডাক্তার জাহিদ সাহেবের ওইখানে উপস্থিত থাকা অবস্থায় এখানে শহীদুল ইসলাম টিটু ফতুল্লা থানা বিএনপির সভাপতি, তাকে চোখে গুলি করা হয়েছে এবং সে দীর্ঘদিন এই চিকিৎসা করে এখনও তার চোখের ভিতরে বুলেট রয়ে গেছে। পাশাপাশি চনপাড়ায় আমাদের বেশ কয়েকজন নেতাকর্মী এই পুলিশের গুলিতে শহীদ হয়েছে। কাঞ্চনে আমাদের কয়েকজন নেতাকর্মী শহীদ হয়েছে। নারায়ণগঞ্জে আমাদের যুবদলের নেতাকর্মীরা শহীদ হয়েছে। তো এগুলা বললে আপনার এই পুলিশের যে নির্যাতন, সরাসরি তারা রাইফেল তাক করে এবং এগুলা গণমাধ্যমে আপনারা দেখেছেন যে পুলিশ নির্মমভাবে পাখির মতো গুলি চালিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে, আপনারা জানেন। হেলিকপ্টারের থেকে গুলি চালিয়ে চিটাং রোডে আমরা যেখানে ছিলাম, আমাদের সহযোদ্ধারা ওখানে মৃত্যুবরণ করেছে এবং তাদের বুকের তাজা রক্ত যে লাশ আমি নিজ হাতে তাদের সেই লাশ আমার হাতে, আমার সামনে তারা মৃত্যুবরণ করেছে। অনেকে শত শত ছেলে মেয়ে গুলি খেয়েছে এখানে। এই নির্যাতনের যেসব পুলিশের হায়নারা জড়িত ছিল, আমি বর্তমান সরকারকে বলবো যে তাদেরকে খুঁজে বের করে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটা আমি জোর দাবি জানাচ্ছি। নতুন বাংলাদেশে আসলে আমরা দীর্ঘদিন যে এ প্রজন্মের যারা তরুণরা, বিশেষ করে আপনারা দীর্ঘদিন কিন্তু ভোট দিতে পারেননি। আপনারা যে ভোটাধিকার প্রয়োগের যে অধিকার, সেই অধিকার থেকে তরুণরা বঞ্চিত হয়েছে। তো আমি সবার আগে চাই এদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক। বিএনপি কখনই ক্ষমতা আসবে বিএনপি সে চিন্তা করে না। বিএনপি চিন্তা করে এদেশে একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হোক এবং বিএনপি জনগণের কথা ভাবে। বিএনপি একমাত্র দেশ প্রেমিক একটি দল, যে দল প্রতিটি নেতাকর্মী আমরা চাই যে ভবিষ্যতে বাংলাদেশের এই প্রজন্ম যারা আছে, বিশেষ করে আমাদের দেশনায়ক তারেক রহমান 31 দফা একটা কর্মসূচি দিয়েছেন। সেই কর্মসূচিতে আমাদের দেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে যেসব পরিকল্পনা উনি করেছেন, বিশেষ করে যুব সমাজকে, ছাত্ররা যারা পড়াশোনা করবে, পড়াশোনার পরে অনেক সময় ছাত্ররা বেকার থাকে, তাদের বেকার ভাতা নিয়ে উনি ভেবেছেন। এই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই যে উনি স্টুডেন্টদেরকে নিয়ে এত সুন্দর একটা পরিকল্পনা করেছেন এবং শিক্ষার মান উন্নয়নে যেসব কর্মসূচি 31 দফাতে উনি নিয়েছেন এবং আমাদের বিশেষ করে আমাদের দেশে যে মায়েদের এবং মেয়েদের সুরক্ষা কার্ডের কথা উনি বলেছেন, তাদের নিরাপত্তার কথা উনি বলেছেন, স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করার জন্য উনি বিশ্বের যে কোনো আধুনিক হসপিটালগুলার সাথে তাল মিলিয়ে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে উনি যে আধুনিক স্বাস্থ্য ব্যবস্থার কথা 31 দফাতে বলেছেন, এই 31 দফাতে মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যেসব পরিকল্পনা যে স্বপ্ন আমাদের দেশনায়ক তারেক রহমান দেখেছেন, সেই লক্ষ্য এবং সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সৈনিক হিসাবে আমরা বদ্ধপরিকর এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে একটি জ্ঞান এবং বিজ্ঞানময় আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা যে আন্দোলন করেছি, সেটা ইনশাল্লাহ জাতীয়তাবাদী সৈনিকরা বাস্তবায়ন করবে।